গোপনে গোপনে গর্ত করতেছে। এবার তার কামরার থেকে শুরু করে রওজা মোবারক পর্যন্ত যাইবে। আরে দিনের বেলা ঘুইরা ঘুইরা আমার নবীর রওজা জিয়ারত করে রে। মানুষ যদি জিগাইয়া তো জিয়ারত করেন কেন? বলে আমরা নবীর রওজা দেখে সইতে পারি না, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না গো, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না গো। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। মাইকে কথা টানে না, মাইকে আওয়াজ নাই, কথা টানে না। থাক থাক, আল্লাহু আকবার কোন। মাইক যেমন তেমন হোক, আমি এই ভাঙ্গা ভাঙ্গা কণ্ঠে যদি কথা বলি আপনারা শুনবেন? সবাই রাজি আছেন তো? আল্লাহু আকবার কোন। এখান থেকে শিক্ষা নিয়ে যান। শুধু মাথায় টুপি দিলে আর শুধু দাড়ি রাখলে, জুব্বা পরলে সব বোঝা যায়। অতি ভক্তি চোরের লক্ষণ। অতি ভক্তি, কথা বল না কেন? অতি ভক্তি চোরের লক্ষণ। দেখবেন সমাজের ভিতর কিছু সন্তান আছে, বাপ মা বাচ্চা থাকতে এক মুঠ ভাত দেয় না, অথচ বাপ মা মরে গেলে বড় বড় জবাই করে সারা গ্রামের মানুষ খাওয়ায়। বোঝেন নাই? আছে না নাই? কথা কইন। বাচ্চা থাকতে যদি বাপ মায়ের ভাত না দেয় আর বাপ মা মরে গেলে সারা গ্রামের মানুষকে উট জবাই করে খাওয়াইলে লাভ আছে? একসাথে বলেন। আর এই দাওয়াত যেই হুজুর রসে রসে খায় আর ফতোয়া দেয়, ওর ভিতরে ভেজাল আছে। কতক্ষণ? যে সন্তান বাচ্চা থাকতে বাপ মায়ের ভাত দিল না, ওর যদি গরু জবাই করে অনুষ্ঠান করে, ওর অনুষ্ঠান আমাদের খাওয়ার দরকার নেই, ওরে জুতার বাড়ি দেওয়া লাগবে। এক কথা বল না কেন? একটা যদি বিচার ঠিক মতো করেন, পরবর্তী যারা আছে সব ভালো হয়ে যাইব। সন্তান সারা জীবন মাকে কষ্ট দিল, বাপরে কষ্ট দিল, সে তিনতলা বিল্ডিং এ ঘুমায় আর মা সোলের পাতা বনের পাতা দিয়া ঘর বানায়, সেখানে রয়, মায়ের খবর নেয় না। সে তিন বেলা গোস্ত দিয়ে ভাত খায়, অথচ মা ডাউল পায় না। এত কষ্ট করে সংসারটা চালায়া বাপ মা যখন অসুস্থ হইয়া যেই দিন খাউন বন্ধ হয়ে যায়, ওই দিন সন্তানের কাছে খবর গেছে, আব্বা অসুস্থ, বাপ তো অসুস্থ, আর তো খাইতে পারে না। এইবার বাপের জবান বন্ধ হয়ে গেছে। ও ওই দিন ফলের রস, আপেলের রস, কমলা, মালটা, যত ফল আছে নিয়ে আইছে, আইনা কয় আব্বা খাও, আব্বা আর খাইতে পারে না।
কথা বল না কেন? আর খাইতে পারে? আল্লাহু খায়রুর রাজিকিন, রিজিকের মালিককে একসাথে বলেন। বন্ধুরা রে আমার, আরে রিজিকের দরজা আমার আল্লাহ তালা মাইরা দিছে রে, বাপ তো আর খাইতে পারে না, সন্তানটা খাবার নিয়ে এসে বাপের সামনে দিয়ে গোলায়, বাপ একবার ডাইনে তাকায়, একবার বামে তাকায়, আবার সামনের দিকে তাকাইয়া তোর দিকে তাকায় চোখের পানি বাইরে যায়। আরে বাপটা আজকে কথা বলতে পারে না, হাত মারে না, পা মারে না, আজকে বাপটা তোর দিকে তাকায় মনে মনে ভাবে তোর মতো সিটার একটা জন্ম দিয়ে গেলাম পাঙ্গাসির জমিনে। তুই আন্তর্জাতিক সিটার, আমি যখন খাইতে পারতাম তখন দেশ নাই, আর আমার আজকে খাওয়ান বন্ধ, এখন আমার সামনে আপেল ঘোরাও আছে না নাই? কথা বল। এই জন্য আমি বলি, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত, ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও না বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? এরকম সন্তান আছে না নাই? সত্য কথা বলবেন। যারা বাপ মা বাচ্চা থাকতে বাদ দিতে পারে না, মরার পরে যদি গরু খাওয়ায় তাদের কি কোনো লাভ আছে? কোনো লাভ হবে? বন্ধুরা রে আমার, কথার পৃষ্ঠে কথা এসে যাবে, রাগ করবেন না, মনের কথা আমি বলা যায়। আরে আমার রহমাতাল লিল আলামিন নবীর প্রেমে পাগল রে ভাই, বাদশা নুরুদ্দিন। দুনিয়ার জিন্দেগি কিতাবের নাম, এই কিতাবের উপর উল্লেখ করা হয় বাদশা নুরুদ্দিন তখনকার সময় তিনি তাহাজ্জুদ গুজারি ছিলেন, নফল ইবাদত পরিপূর্ণভাবে আদায় করতেন। জোরে কোন সুবহানাল্লাহ। বাদশা নুরুদ্দিন রাত্রিতে ঘুমাইতে যাইয়া রে পাঙ্গাসি বাসিরা, আমার নবীর প্রেমে পাগল হইয়া গভীর রাত্রে দরুদ পড়তো, দরুদ পড়তো। আপনারা ঘুমের ঘরে যাওয়ার সময় আপনারা যখন ঘুমাইবেন, বালিশে মাথাটা রেখে দরুদ শরীফ পড়বেন। আমার নবীর প্রেমে ওই ব্যক্তিটা বেশি বেশি করে দরুদ পড়ে ঘুমাইবে, আমার রহমাতুল লিল আলামিন নবী তার স্বপ্নে যুগে দেখা দিবে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা কায়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। আল্লাহর নবী নূরের নবী, আমার আল্লাহর নবী নূরের নবী, কোথায় রইলা কায়া দেখা দাও গো প্রেমের নবীজি একবার আসিয়া। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে বাদশা নুরুদ্দিন ঘুমাইছে রে ভাই, আমার নবী প্রেমে পাগল হইয়া বাদশা নুরুদ্দিন দরুদ পড়ে আর মনে মনে কান্দার কয় আল্লাহ রহমাতুল লিল আলামিন নবীরা যদি একবার ঘুমের ঘরে পাইতাম, আমি বাদশা নুরুদ্দিনের জীবন ধন্য হয়ে যাইত। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে আমার নবী এইবার ঘুমের ঘরে বাদশা নুরুদ্দিনের ঘরে হাজির হয়ে গেছে গো। বাদশা নুরুদ্দিনের ঘরের ভিতরে আমার নবী হাজির হয়ে গেছে। বাদশা নুরুদ্দিন ঘুমাইছে আর আমার রহমতের নবী বাদশা নুরুদ্দিনের মাথার ভিতরে হাত ঢুকাইয়া দিয়া বলে, ও বাদশা নুরুদ্দিন, তুমি আরামে ঘুমাও আর আমি নবীর ডিস্টার্ব করে রে বাদশা। আমি নবীর রওজার পাশে দুইটা বেঈমান দাঁড়ায়া গেছে। ও বাদশা নুরুদ্দিন, তুমি আরামে ঘুমাইতেছো, আমি নবীর তালাশে নিছো, আমি নবীর ডিস্টার্ব করতেছে দুইটা বেঈমানে। ও বাদশা তাড়াতাড়ি আইরা, আমি নবীর রওজার সামনে দুইটা ইমান আটকায়া ফেলা। আল্লাহু আকবার কোন। কয়জন? দুইজন। আবার কারা ছিল জানেন? এই দুইজন, কোন কোন রেওয়ায়াতের ভিতরে আসছে তিনজন। এই দুইজন ব্যক্তি মাথায় সবসময় টুপি দিয়ে রাখতো, পাগড়ি বেঁধে রাখতো, মুখে লম্বা লম্বা দাড়ি, পরনে সুন্দর জুব্বা, সারাদিন তসবিহ নিয়ে করে, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করে, গরিবদের মাঝে দান করে, আবার তাহাজ্জুদ। মহিলার আওয়াজ করতেছে, তাহলে কোন সে কি জান?
আওয়াজ করো না,
হুম হুম ও ঘরে মাইকে কয় কা হবো?
না করবি না,
হুম, আপনি জানেনই না। ওখানে গল্পের শেষ আছে। চারটে মহিলা যদি একখানে দাঁড়ায় দেখবেন ওরা এক একজন এক একটা করে। এবু কয় কি, কয় তোর তরকারি কেমন হয়েছিল? ও কয় এবু আমার জামাই ভালো না। ও কয় ও সব এসে খারাপ। আছে না নাই? কিসের ঠিক? ডাবল ঠিক। পুরুষে পুরুষে ঝগড়া লাগলে দেখবেন চার পাঁচজন যদি পুরুষে ঝগড়া লাগে, ওরা বেশি কথা কয় না, একবারে একটা বক্সিং দিয়ে দাঁত মাত খুলে আলায় কথা কন। আর অগারের ভিতর ঝগড়া লাগবে যদি পাঁচজন মহিলার ঝগড়া লাগে, ওরা কেউ কারো তো শোন না, পাঁচজন মিলে কথা কয়। দেখবেন কেউ কারোটা শোনে না, খালি কইতেই থাকে। আছে না নাই? এখানে অত সহজে বোঝান যাইব না। মা বোনেরা আপনারা চিল্লা চিল্লি করেন না, আপনারা কথা কইেন না। আর আপনাদের যদি একান্তই মন চাই ওয়াজ করান, হয়তো বইলেন বাড়িওয়ালার পক্ষ থেকে টাইম দেওয়া হবে, আপনারা পরে ওয়াজ করেন নাকি? হ্যাঁ, কিন্তু আপনারা এখনকার মধ্যে একটু চুপ করেন। আমি জানি মহিলা এবারে পেশাল বন্ধ হয় না, কিছু কয় হইছে দেখেন আবার কইতেছে যে হুজুর আমার বিরুদ্ধে কথা কই কে? ওখানে ক্ষমতা আছে না, পাওয়ার আছে তো খাটাইতেছে, খাটা যত মানুষ খাটা, একদিন বন্ধ হইব নাকি? সেদিন ওরা মরলেও আর বাঁচবো না। আচ্ছা ভাই, সকলে একটু সময় দিবেন তো চলবে? আল্লাহ আকবার কোন। আওয়াজ তো আছে, আমি পাইলাম না, হে পাইলো 30,000 টাকা, আমি কেন পাইলাম 200 টাকা? ওর মাথায় আগুন ধরে, হিংসা করে। আচ্ছা হিংসা করে কাম হবো? তুই হিংসা করলি নাই, এক গ্রামে করলি নাই, এক থানায় করলি নাই, এক জেলায় করলি, কিন্তু আমার তো দাওয়াত।
সারা বাংলাদেশ।
ইন্ডিয়াতেও।
সামনে মাসে আবার 2 তারিখে ইন্ডিয়ায় যাবো। যাস হরে যাস, হরে যা, বিরোধিতা করিস, বাটাম ছাড়া দিব, কথা কোন ঠিক কিনা? কিছু কিছু হুজুর এই দ্বন্দ্ব কইরা কইরা, হিংসা করে কইরা এই ইসলামের বারোটা বাজাইছে। আজ যদি প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা ইমাম, প্রত্যেকটা মুয়াজ্জিন, প্রত্যেকটা ওয়াজিন এক প্ল্যাটফর্মে দাঁড়াইতে পারে, দেখবেন ইহুদিরা কুত্তার মতো পালাবে। কথা বল, আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, এই দুইজন লোক আমার নবীর রওজা জিয়ারত কইরা রে ভাই, টোপলার ভিতরে খেজুর নিয়া গেটের সামনে দাঁড়াইয়া মুসল্লিদের হাতে হাতে খেজুর বিলাইতেছে। আল্লাহু আকবার কোন। দান করা ভালো না খারাপ? জোরে কোন। দানশীল ব্যক্তি আমার আল্লাহর বন্ধু, এত সুন্দর করে দান করে, মানুষের মতো হাত বোলায়, গরিবদেরকে অর্থ দেয়, গরিবদেরকে পোশাক দেয়। আরে এত খেদমত করে পাঙ্গাসি বাসীরা, মদিনার মানুষেরা আলোচনা শুরু করে দিছে, জীবনে মানুষ দেখেছি গো, এই দুইজন মানুষের মতো এত ভালো দানবীর দেখি নাই। আমার বিরুদ্ধে আমি তাকে ওয়াজ করছি, তিনজন ব্যক্তির দিয়ে আবার আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবো। এক নম্বরে শহীদ গুণ, দুই নম্বরে আলেম গুণ, তিন নম্বরে দানবীর। মনে আছে? হ্যাঁ
কথা হলো
হ্যাঁ। ও আপনি আসছেন, আমি ফলোই করি।
24 লাখ টাকা দিয়ে মসজিদ দিয়ে দিল, আর তাক দিয়ে
ভালো আছেন? খুব আমার খুব ভক্ত, খুব ভালোবাসেন। আল্লাহ কবুল করুক সবাইকে। আমি অনেক মিস করি। হ্যাঁ, আলোচনাটা কেমন মনে হচ্ছে তাই না?
না ভালো
যে আলেম দিয়া, দানবীরকে দিয়া, আবার শহীদগণকে দিয়া জাহান্নাম উদ্বোধন করবো, কেমন একটা কথা মনে হচ্ছে না?
কেমন মানে কি, খুব খারাপ লাগতেছে।
কিন্তু এটাই সত্য, এটা বুখারীর হাদিস।
আয় রে,
না মানলে কিছু করার নাই, মানতেই হবে। কথা বল ঠিক কিনা? মানতেই। এ কথা আসে নাই যে চোরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করব, এ কথা আসে নাই যে ওই পোলাপান এমনিতে কিন্তু মনে শান্তি নাই, গলা নষ্ট, তার ভিতরে জানি তোরা এলোমেলো করিস না, আমার স্টেজ থেকে নাই কিন্তু ভূষণ শুরু করে দিব। বেয়াদবি করা যাবে? জোরে কোন। আদবে আউলিয়া করে দেবে শয়তান। বন্ধুরা আরে এই দুইজন লোক এত দান করে, এত মানুষ খাওয়াইল ভাই। মুসলমানরা এইবার একজনের আরেকজনের কাছে কয়, আরে জীবনে মানিয়ে গেছি রে, এরকম তো মানুষ পাই নাই, মানুষ এত দান করে, এত খাওয়ায়, এত আদর করে, এত ভালোবাসে, এই দুইজন ব্যক্তি এত সুন্দর আদর করে। নামাজে যখন দাঁড়াইব, নামাজে দাঁড়িয়ে লম্বা কি রাতে করে, এত সুন্দর করে নামাজে পড়ে, তাদের নামাজ দেখলে ভালো লাগে। অথচ এই দুইজন দিনের বেলায় রোজা রাইখা ইফতার করে মানুষের সামনে মানুষকে খাওয়ায়, আর রাত্রিবেলায় এই দুইজন গভীর রাত্রিতে সুড়ঙ্গ করতেছে, গর্ত করতেছে। আমার রহমাতাল লিল আলামিন নবীর রওজা মুবারকে ঢোকার জন্য এই দুইজন ব্যক্তি যে গর্ত করে, এই গর্তের মাটিগুলো কি করবে? এ বাজারের কিতাবের ভিতরে উল্লেখ করা হয়, আমি নিজে পড়ছি। চামড়ার একটা ব্যাগ ছিল, এই চামড়ার একটা ব্যাগের ভিতরে মাটিগুলো ভরা সকালবেলা ভোরে ফজরের নামাজের আগে, কোন কোন রাতে আছে ফজরের নামাজের পরে জান্নাতুল বাকি কবরস্থানের ভিতরে যাইয়া মাটিগুলো ফালাই দিত। আরে গোপনে গোপনে চুরি করতো রে বাঙ্গাসী বাসীরা। বাদশাহ নুরুদ্দিন ঘুমের ঘরে দেখা দিছে বাদশাহ নুরুদ্দিন, তুমি ঘুমাইতেছ রে বাদশাহ খবর নিছ, আমার দুইজন ব্যক্তি হিসাবে করে বাদশাহ নুরুদ্দিন আর ঘুমাইতে পারে না, ঘুমের ঘর থেকে লাফ দিয়ে উঠে এবার দাঁড়ায় গেছে, মনের ভিতর অঞ্চল শুরু হয়ে গেছে, আর ভালো লাগে না। কোন বলে কাহিনী মুর্শিদি, কোন বলে কাহিনী আমার তুই কেমন ভুলা রে, কোন বলে কাহিনী মুর্শিদি, কোন বলে কাহিনী আমার তুই কেমন ভুলা রে, তোর সাথে মধুর কি কথা ছিল, হঠাৎ কইরা আমার নামকে ভোলাইয়া দিলা। আমার মূর্তি বাবারা, বাদশার মনের ভিতর শান্তি নাই, মনের ভিতর আঞ্চল শুরু হয়ে গেছে। বাদশাহ নুরুদ্দিনের ভালো লাগে না, এবার গোসলখানায় গিয়া গোসল করলেন, গোসল করে ওযুটা কইরা মসজিদের ভিতর রওনা দিছে। বাদশা নুরুদ্দিন যাই নামাজের মুসাল্লায় দাঁড়াইয়া আমার মালিকের সিজদা দিয়া দুই রাকাত নফল নামাজ পড়া গো মোনাজাতের ভিতরে কান্দার কয়, ও আসমানের মালিক, আমি সেই নবীর প্রেমে পাগল হইলাম, আমি ঘুমের ঘরে দেখলাম আমার রহমাতাল লিল আলামিন নবীর দুইজন ব্যক্তি ডিস্টার্ব করে। ও মালিক রে, কে আমার নবীর কষ্ট দেয়? আমি বাদশা নুরুদ্দিন যদি জানতে পারি গো, ওদের ফাঁসির কাজটা নিয়ে ওদেরকে আমি নিজের হাতে ফাঁসি দিয়া আগুনে পোড়াইয়া সরকার করে দিতাম। আল্লাহু আকবার কর। বাদশাহ নুরুদ্দিন নামাজ পড়ে মোনাজাত করে এবার আবার ঘুমের ঘরে গেছে। আল্লাহু আকবার কর। আরে বাদশাহ নুরুদ্দিন যখন ঘুমাই গেছে মনের ভিতর অঞ্চল শুরু হয়ে গেছে গো, আর সুখে ঘুম আসে না। এইবার বাদশাহ নুরুদ্দিন সারাটা দিন যখন বাড়ির ভিতরে ঘোরাফেরা করে, সবাই কয় বাদশাহ আপনার মনটা কেন বেজার? বাদশাহ যখন বাইরে বের হয় সেখানে এবার বাদশাহ আপনার মনটা কেন বেজার? বাদশাহ নুরুদ্দিন কয় জগৎবাসীরা, আমার মনের কথা আমি কেমন বোঝাই, আমার বুঝে আসে না। আমার ভিতরে যে আগুন জ্বলে দুনিয়ার কোন মানুষ আমি বোঝাইতে পারবো না। এইবার বাদশাহ মনের মধ্যে মন খারাপ দেখে সবাই বলে কারণটা কি, কি হইল? একজন কয় বাদশাহ বুঝি পাগল হয়ে গেছে রে। বাদশার কাছে আয় বলছে, বাদশাহ গো আপনি কিনা পাগল হয়ে গেছেন? বাদশাহ কয় জগৎবাসীরা রে, আমি বাদশাহ যদি পাগল হই, আমি কান্দিওয়ালা নবীর প্রেমে পাগল। সুবহানাল্লাহ। আমার মুরব্বি বাবা আজিরা এইবার প্রথম রাত চলে যায়, দ্বিতীয় রাত্রিতে বাদশাহ নুরুদ্দিন যখন ঘুমাইছে বন্ধু, তার যত নামাজ আদায় করে যখন বাদশাহ নুরুদ্দিন বিছানায় ঘুমাইছে, আমার রহমতের নবী আমার বাদশাহ নুরুদ্দিনের ঘরে হাজির হয়ে গেছে। আল্লাহু আকবার কর। আমার নবী যখন হাজির হয়েছে রে, দেশবাসীরা, আমার নবী বাদশাহ নুরুদ্দিন ডাক দিয়া কয়, ও বাদশাহ নুরুদ্দিন, তুমি তো আরামে ঘুমাইতে যাও, আর আমি নবীরে যারা ডিস্টার্ব করে খবর নিছনি, আমি নবীরে ডিস্টার্ব করে রে বাদশাহ, আমি নবী শুনতে পারি না। ও বাদশাহ জানো, আমি নবীরে কষ্ট দেয়, তাড়াতাড়ি খবর নাও। বাদশাহ নুরুদ্দিন আবার দাঁড়াইয়া গেছে। এবার বাদশাহ নুরুদ্দিন গোসল করিয়া নামাজে দাঁড়াইয়া এমন মুরব্বী বাবার দুই রাকাত নামাজ পড়িয়া বাদশাহ নুরুদ্দিন চোখের পানি ফালাইয়া কয়, আল্লাহ, আমি কি স্বপ্ন দেখি, আমার নবীরে কি ডিস্টার্ব করে আমার বুঝে আসে না। বাদশাহ নুরুদ্দিন সালাউদ্দিন আইয়ুবীর ডাক দিয়ে কয়, সালাউদ্দিন আইয়ুবী রে, ও সালাউদ্দিন আইয়ুবী, আর দেরি করিস না, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। একজন নয়, দুইজন নয়, 300 সৈন্য নিয়ে আমার নবীর রওজা দিকে বা সালাউদ্দিন আইয়ুবী গেছে গো, আমার নবীর রওজার চারপাশ দিয়ে ঘুরতে হবে। দেখ আমার নবীর রওজা ঠিক আছে, আল্লাহু আকবার কন। সালাউদ্দিন আইয়ুবী কয়, বাদশাহ গো, নবীর রওজার পাশে কোনো সমস্যা নেই, চারপাশ দিয়ে তো ভালো দেখা যায়। এইবার বাদশাহ কয়, আলহামদুলিল্লাহ, খুশি হইলাম। বাদশাহ নুরুদ্দিন আবার যখন রাত্রিতে তাহাজ্জুদের নামাজ পড়া ঘুমাইছে ভাই, এমন একজন বাদশাহ যে তাহাজ্জুদ নামাজ আদায় করে, কেমন বাদশাহ, তাহাজ্জুদের নামাজের আগে ঘুমাই না। এই বাদশাহ যখন তাহাজ্জুদের নামাজ পড়া ঘুমের ঘরে যায় রে, তৃতীয় দিনের মাথায় আবার স্বপ্নে আবার রহমাতাল লিল আলামিন নবী হাজির হয়ে গেছে। আমার নবী দুইটা ছবি নিয়ে আইছে রে, আজকে আমার নবী খালি হাতে আসে নাই, আমার নবীর হাতে আমার আল্লাহ ছবি লাগাইয়া দিয়েছে। আমার রহমতের নবী এইবার দুইজনের দুইটা ছবি আমার নবী দুইটা হাতে নিয়ে কয়, ও বাদশাহ নুরুদ্দিন, দেখেছেন রে বাদশাহ, দেখেছেন, এই দুইজন ব্যক্তি আমার অত্যাচার করতেছে, এই দুইজন ব্যক্তি আমার বিরক্ত করতেছে। ও বাদশাহ, তুমি তো নিশ্চিন্তায় ঘুমাও, অথচ এই দুই ব্যক্তি আমি নবীর রওজার পাশে আইসা গেছে গো। আর বেশি সময় নাই, আর বেশি সময় নাই, আর মাত্র একদিন কোন কোন রাত আসে আছে 2 দিন, কোন কোন রাত আছে 3 দিন পরে আমি নবীর দেহ মোবারক ওরা পাওয়া যায় রে। আমি নবীর দেহ মোবারক ওরা চুরি কইরা দিয়া যায় রে। ও বাদশাহ নুরুদ্দিন, ঘুমাস না, তাড়াতাড়ি শুইতা, এই দুইজন আসামির তাড়াতাড়ি কর, যারা আমি নবীর কষ্ট দেয়, আমি নবীর বিরক্ত করে বাদশাহ, আর ঘুমের ঘরে টাকা যাবে না বাদশাহ, তাড়াতাড়ি চলে যায়। আমি নবীর রওজার পাশে দুইজন ব্যক্তি রয়ে গেছে। এইবার বাদশাহ নুরুদ্দিন ঘুমের ঘরে দেখে যেই দুইটা ছবি দেখাইছে রে ভাই, ঘুমের ঘর থেকে উঠতে বাদশা নুরুদ্দিন যখন চোখের পাতা খুইলা দিছে, চোখের সামনে করে এই দুইজনের চেহারা আমার বাদশা নুরুদ্দিনের চোখের সামনে ঘুরতেছে। এই দুইজনের চেহারা এমন ভাবে এই চোখের সামনে ঘুরতেছে রে ভাই। বাদশা নুরুদ্দিন চোখের পাতা ভালো এবার ভয় পায়। বাদশা নুরুদ্দিন তাকায় দেখে এই দুইজন ব্যক্তি বুঝে আমারে কি হয়? হ্যাঁ,
ডিস্টার্ব করতেছে কেন?
সমস্যা দিছে।
না না না,
11টা পর্যন্ত থাকতে পারবেন তো সবাই?
হ্যাঁ হ্যাঁ। আরে
এই ঠান্ডার ভিতরে কোন কোন শীত আর এই বাতাসের ভিতরেও যে আপনারা ঠেটি মেরে বসছেন, না না, আমার মন বলে এরা সবাই জান্নাতি। আল্লাহ কবুল করুক সবাই বলে আমিন। আর একটু জোরে বলে আমিন। বন্ধুরা রে এইবার বাদশা নুরুদ্দিন ঘুমের ঘর থেকে উইঠা রে ভাই, ওযু কইরা দুই রাকাত নফল নামাজ আজকে পড়া আমার মালিকের দরবারে কান্দার কয়, আল্লাহ আমার রহমাতাল লিল আলামিন নবী আমার ঘুমের ঘরে যেই দুইজনের ছবি দেখাইল, যেই দুইজনের ছবি দেখাইছে, এই দুইজনের চেহারা আমার চোখের সামনে পাশে। আল্লাহ গো মালিক রে, এই দুইজন ব্যক্তির আমি কোথায় পাবো বুঝে আসে না। বাদশাহ নুরুদ্দিন এইবার সালাউদ্দিন আইয়ুবীর ডাক দিলেন, ও সালাউদ্দিন আইয়ুবী রে, তাড়াতাড়ি আয়। সালাউদ্দিন আইয়ুবী আয়েশা কয়, বাদশাহ গো, ও বাদশাহ, আজকে আমার একটা বিচার আছে। বলে কি বিচার? সালাউদ্দিন আইয়ুবী দুইটা চোখের করে ফেলে কান্নার কয়, বাদশাহ গো, জীবনে যা আমি দেখি নাই, আজকে আমি ঘুমের ঘরে পাইছি তাহা দেখেছি। সালাউদ্দিন আইয়ুবী কান্নার কয়, আমি ঘুমের ঘরে দেখি আমার রহমতের নবী আমার ঘুমের ঘরে।